বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির পক্ষ থেকে মূলত এই সমসাময়িক রাজনৈতিক কিছু গুরুত্বপূর্ণ বিষয় এবং এই ছাত্র শ্রমিক জনতার যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির রাজনৈতিক কর্মসূচি, এই বর্ষপূর্তি পালন, পাশাপাশি আমাদের শোক, এই সমস্ত বিষয় কর্মসূচি উত্থাপন করার জন্য আপনাদেরকে এই সংবাদ সম্মেলনে আমরা আহ্বান করেছি। সংবাদ সম্মেলনে মূলত মূল বক্তব্য এখানে রাখবেন পার্টির সংগ্রামী সাধারণ সম্পাদক, গণজাগরণ মঞ্চের প্রতিষ্ঠাতা সমন্বয়ক, এই ছাত্র শ্রমিক জনতার এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক জননেতা সাইফুল হক, এবং এখানে উপস্থিত আছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির রাজনৈতিক পরিষদের সদস্য মীর মোফাজ্জল হোসেন মোস্তাক, পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য সাইফুল ইসলাম এবং আমি রাজনৈতিক পরিষদের সদস্য আকবর খান। তো আমি প্রথমেই আমাদের পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক পাঠ করবেন। এছাড়াও এখানে উপস্থিত আছেন পার্টির কেন্দ্রীয় কমিটির সংগঠক বিপ্লবী যুব সংহতির সংগ্রামী আহ্বায়ক বাবর চৌধুরী, উপস্থিত আছেন পার্টির বিকল্প সদস্য, কেন্দ্রীয় কমিটির বিকল্প সদস্য মোহাম্মদ ফিরোজ আলী, বিপ্লবী যুব সংহতির স্বাধীন মিয়া, ঢাকা মহানগরের নেতা পূর্ণ সহ আরও নেতৃবৃন্দ। আমি এখন পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হককে সংবাদ সম্মেলনে বক্তব্য উপস্থাপন করার জন্য অনুরোধ করছি।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ,
জি আপনি কোথায় আছেন এখন? হ্যাঁ, বাম দিকে কাকরাইলের দিকে আসলে হোটেল ফার্স্টের পরে যে হাজির বিরিয়ানি বাম পাশে একটা গলি ঢুকছে, এখানে ঢুকলেই 4 বিল্ডিং পরে নিচে পলাশ মেধা টেইলার্স, পলাশ ডেকোরেটরের পাশে,
তিনতলায়
এটা তিনতলায় ওই পাশে।
হবে। আচ্ছা বন্ধুগণ, আমি বিপ্লবী ওয়ার্কার্স পার্টির পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই এবং ধন্যবাদ জানাই। এই টানা আষাঢ়ের বৃষ্টিতে যখন অনেকেই ঘর থেকে বের হয় না, আপনারা আমাদের এই সংবাদ সম্মেলন কাভার করার জন্য আপনারা হাজির হয়েছেন। আমি আপনাদের প্রতি শুভেচ্ছা জানাই এবং আমাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আপনাদের জন্য আমাদের উষ্ণ শুভেচ্ছা।
আমরা চলমান রাজনীতির কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরতে এবং জুলাই আগস্ট এই আমাদের ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির আমাদের ২১ দিনের কর্মসূচি ঘোষণা করার জন্যই আমরা আজকে আপনাদেরকে এখানে আমন্ত্রণ জানিয়েছি। বন্ধুগণ, আমি শুরুতে আমাদের লিখিত বক্তব্য আমি আপনাদের কাছে হাজির করছি, এরপরে আমরা কিছু কথা বলব। আপনারা অবগত আছেন যে আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন অনুষ্ঠানে বোঝাপড়ার সংবাদে রাজনৈতিক দলসহ জনগণের মধ্যে এক ধরনের স্বস্তি দেখা গিয়েছিল। সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর মনস্তাত্ত্বিক দূরত্ব খানিকটা কমে এসেছে বলে ধারণা করা যায়। কিন্তু সরকারের প্রধান উপদেষ্টার সাথে প্রধান নির্বাচন কমিশনারের বৈঠকের পর প্রধান নির্বাচন কমিশনার নির্বাচনের সম্ভাব্য তফসিল নিয়ে কোনো কথাই বলতে পারেননি। তিনি জানেন না ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচন ঠিক কবে অনুষ্ঠিত হতে যাচ্ছে। কালকে তিনি এই ব্যাপারে বক্তব্য রেখেছেন। এই পরিস্থিতি কাঙ্ক্ষিত নয়। নির্বাচনের সুনির্দিষ্ট তফসিল মোটামুটিভাবে নির্বাচনের ৬০ দিন আগে ঘোষণা করার বিধান থাকলেও নির্বাচন কমিশনের দিক থেকে মধ্য ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে দেশবাসীকে আশ্বস্ত করাটা দরকার ছিল। আশা করি নির্বাচন কমিশন এ সম্পর্কে নির্দিষ্টভাবেই অবিলম্বে তারা কথা বলবেন। কিন্তু গত এক মাসে জাতীয় নির্বাচন নিয়ে নতুন করে আবার উদ্বেগ তৈরি হয়েছে। কোন কোন রাজনৈতিক দল জাতীয় নির্বাচনের আগে স্থানীয় পরিষদের নির্বাচনের দাবি জানিয়ে আসছেন। কেউ কেউ আবার সমগ্র নির্বাচনটাই ভোটের সংখ্যানুপাতিক হারে অনুষ্ঠানের কথা বলছেন। কেউ আবার বিচার ও সংস্কার সম্পন্ন না করে নির্বাচন না করার দাবিও জানিয়ে আসছেন। এসব ব্যাপারে আমরা নির্দিষ্টভাবে বলতে চাই যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকারের নির্বাচন অনুষ্ঠানের দাবিটাই অবান্তর, আর এটা অন্তর্বর্তী সরকারের দায়িত্বও নয়। গত ১৬ বছর ধরে দেশের মানুষ নিশ্চয়ই একটা স্থানীয় সরকারের নির্বাচনের দাবিতে আন্দোলন করেনি। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির দিক থেকে ভোটের সংখ্যানুপাতিক হারে নির্বাচনের দাবি আমরা জানিয়ে আসছি আজ থেকে প্রায় ১৫ বছর আগে থেকে। কিন্তু বাংলাদেশের সমাজ ও রাজনৈতিক দলসমূহে এখনো পর্যন্ত রাজনৈতিক ও মনস্তাত্ত্বিক দিক থেকে এই পদ্ধতিতে ভোটের জন্য প্রস্তুত হতে পারেনি। এ কারণে এবার আমরা কেবল সংসদের উচ্চকক্ষে পিআর বা ভোটের সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠানের দাবি করেছি। বন্ধুগণ, ফ্যাসিবাদী জমানায় সংঘটিত হত্যাকাণ্ডের বিচার ও সংস্কারের প্রক্রিয়া জোরদার করার ব্যাপারে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য রয়েছে। নির্বাচনের আগে বিচারের উদ্যোগকে দেশবাসী দৃশ্যমান এবং কার্যকরী দেখতে চায়। আর সাংবিধানিক সংস্কার ছাড়া মতৈক্যের ভিত্তিতে বাকি সংস্কার সরকার নির্বাহী আদেশে এখনই সম্পন্ন করতে পারেন। এটা নিয়ে আমরা কোনো সমস্যা দেখি না। তবে সাংবিধানিক সংস্কারের জন্য নির্বাচিত জনপ্রতিনিধি ও সংসদের প্রয়োজন হবে, যাতে জনসম্মতির ভিত্তিতে তা সংবিধানে যুক্ত হতে পারে। জাতীয় ঐকমত্য কমিশন এই লক্ষ্যে জাতীয় সমঝোতা সনদ প্রণয়নের যে উদ্যোগ নিয়েছে, তাকে আমরা সবাই সর্বাত্মকভাবে সহযোগিতা জুগিয়ে আসছি। আমরা আশা করি এই জুলাই মাসের মধ্যেই আমরা এই জুলাই সনদ বা জাতীয় সমঝোতা সনদ স্বাক্ষর করতে পারব। এই মুহূর্তে আমাদের বড় উদ্বেগ রয়েছে দেশে ক্রম অবনতিশীল আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে। মব সন্ত্রাস গোটা দেশে ছড়িয়ে পড়ছে, মানুষের জানমাল এখনো বড় ধরনের ঝুঁকির মধ্যে রয়েছে। অবিলম্বে এই ব্যাপারে সমন্বিত এবং সর্বাত্মক উদ্যোগ নেবার জন্য সরকারের প্রতি আমরা উদাত্ত আহ্বান জানাই। একই সাথে বাংলাদেশের নিরাপত্তা ঝুঁকিও আশঙ্কাজনকভাবে বেড়ে চলেছে। বস্তুত এই বিপদও ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে। নির্বাচন যত বিলম্বিত হবে, দেশের এই নিরাপত্তা ঝুঁকির পাশাপাশি বহুমাত্রিক বিপদের আশঙ্কাও তত বেড়ে যেতে পারে। আমরা এই পরিস্থিতি উত্তরণে রাজনৈতিক দল ও সংশ্লিষ্ট সবাইকে আস্থায় নিতে সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাই। বন্ধুগণ, আমরা একই সাথে জুলাই আগস্ট ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে আমরা একই সাথে জুলাই আগস্ট ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি 21 দিনের কর্মসূচি ঘোষণা করছি। ১. ১৬ জুলাই ২০২৫ শহীদ আবু সাইদ এবং বিপ্লবী ওয়ার্কার্স পার্টির দুই শহীদ বদিউজ্জামান ও আব্দুল লতিফ সহ গণঅভ্যুত্থানের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে রংপুরে তিন শহীদের কবরে শ্রদ্ধা জ্ঞাপন সহ সারা দেশে শহীদ মিনারে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে পুষ্পস্তবক অর্পণ ও সমাবেশ অনুষ্ঠিত হবে। ঢাকাতে আমরা ১৬ জুলাই বেলা ১১টায় আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে এই শহীদ আবু সাইদ সহ বিপ্লবী ওয়ার্কার্স।
পার্টির দুই শহীদ এবং অভ্যুত্থানের সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে কেন্দ্রীয়ভাবে এখানেও আমাদের কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা সেখানে পুষ্পস্তবক অর্পণ করব এবং শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করব। 2, 18 জুলাই 2025 ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে শহীদ পরিবারসমূহ ও আহতদের নিয়ে ঢাকায় আশুলিয়ায় শ্রমিক গণসমাবেশ অনুষ্ঠিত হবে। 25শে জুলাই 2025 নারায়ণগঞ্জে গণ অভ্যুত্থানের শহীদ ও আহত।